নিজের বোনের এইরকম বিপদে নিজের বোনকে বাঁচাবে না তা কী করে হয়? তাই তো জয়ী সবার প্রথমে গেল অলিকে বাঁচাতে। অলিকে ওই গুন্ডাটা প্রায় ধরেই ফেলেছিল, কারণ ওই গুন্ডাকে তো মিশকাই পাঠিয়েছিল। মিশকা তো ফোনে জয়ীকে বলেছিল যে দেখি কীভাবে এবারে তুমি তোমার নিজের বোন সোনাকে বাঁচাও আমার হাত থেকে। তারপরেই জয়ী সোনাকে ফোন করে, মানে রূপা সোনাকে ফোন করে, কিন্তু সোনার সাথে তো রূপার সম্পর্ক এখন খুব একটা ভালো যাচ্ছিল না, তাই তো রেগে ফোনটাকে কেটে দেয় অলি। তারপরে অলির মুখোমুখি ওই ক্রিমিনালটা এসে দাঁড়ায়। জয়ী বারবার ওকে ফোন করতে থাকে, কিন্তু ফোন ধরছিলই না। ওইদিকে মা মা মানে দীপা, সে তো আবার তার কম্পিটিশান নিয়ে ব্যস্ত, তাই তো জয়ী নিজের মাকেও কিছু বলতে পারছে না। কিন্তু জয়ী জানে যে আমি আমার বোনকে রক্ষা করব, আমি আমার বোনকে রক্ষা করে মায়ের কাছে নিয়ে যাব। আমরা চারজন এত সহজে আলাদা হয়ে যেতে পারি না, সব ঠিক হয়ে যাবে, আমি সব ঠিক করে দেবো। আর সেটাই হলো। হয়তো সমস্ত বিপদের সময়ে পরিবারের লোকেদের কাছে পাওয়া, পরিবারকে বোঝা যায়, আর সেটাই এবারে হলো। জয়ী বুঝতে পারল যে তার বোন আসলে মায়ের উপর এত অভিমান যে করে, কিন্তু মনে মনে তার মাকে ঠিক কতটা ভালোবাসে। অলি নিজের মাকে অনেকটা ভালোবাসে, সেটা জয়ী বুঝতে পারলো। জয়ী এবার চেষ্টা করলো যে মায়ের সাথে বোনের দূরত্বটা কীভাবে মেটানো যায়, তার সমস্ত চেষ্টা করলো। তাই তো মাকে বাড়িতে নিয়ে এলো। কিন্তু জয়ী কি পারবে তার নিজের আসল পরিচয় বলতে? নিজের আসল পরিচয়টা জানিয়ে দিলেই তো সমস্ত সমস্যার সমাধান হয়ে যায়। জয়ী সেটা কেন এখনও করতে পারছে না? তাহলেই তো দীপা তার মেয়েকে খুঁজে পায়, আর হয়তো সমস্ত কিছু আবার আগের মতন হয়ে যাবে, তারা চারজনে আবার একসাথে থাকবে। সোনা হয়তো আর তার বাবার বিয়ে দিতেও চাইবে না। হ্যাঁ বন্ধুরা, আমরা তো এটাই চাই যে রূপা তার পরিচয়টা সবার সামনে নিয়ে আসুক। আপনারা কী চান অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেল নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন। অনুরাগের ছোঁয়া সিরিয়ালটা কেমন লাগছে? দীপা সূর্য যদি এক হয় সেটাই আমরা চাই তো। সোনা রূপার সাথে দীপা সূর্য এক হোক ও সিরিয়ালটি খুব সুন্দর হোক, সেটাই আমাদের প্রার্থনা।